জি, আপনারা ওই সময়টাতে আসলে তখন সংবাদ মাধ্যমে কোনো কিছু বলেননি কেন? বা আমরা জানি যে আপনারা একটা অভিযোগ দিয়েছিলেন, বিশেষ করে জাহানারা আলম তিনি বলেছেন, দাবি করেছেন একটি অভিযোগ দিয়েছেন, আপনিও বলেছেন যে ছয় পৃষ্ঠার একটি লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল, সেই অভিযোগ উল্টো তার বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। আসলে এত বছর পরে সেই বিষয়টি বা আবার সামনে আসার পেছনে কারণ কি?
কারণ হচ্ছে সময় সুযোগ সবকিছু বলতে পারেন। এক কোড অফ কন্ট্রাক্টেরও একটা ব্যাপার আছে। যেমন এখন কোড অফ কন্ট্রাক্টে আছে বিধায় আমার কাছে মনে হয় না যে এখনকার যারা কোড অফ কন্ট্রাক্টের ভিতরে আছে তারা খুব বেশি কথা তুলবে, বা আমি চাইও না যে জুনিয়ররা আসলে এইসবের ভেতর ঢুকুক বা তারা কোনো এই করুক, তারা কোনো খারাপ পরিস্থিতি ফেস করুক, আমরা কখনো এটা আশা করি না। কিন্তু তারপরেও যে খারাপ যেটা অবশ্যই খারাপ, সেটা অবশ্যই প্রকাশ্যে আসা উচিত। এবং সেই সময় আমরা অনেকবার ট্রাই করেছি এটা নিয়ে কথা বলা বা কাজ করার, বাট এই এমন কোনো পরিস্থিতি আসেনি যে আপনার আমরা এই জিনিসগুলো বা এমন কোনো গার্ডসও পাইনি যাকে যাকে নিয়ে আমরা আসলে সামনের দিক এগোবো। কিন্তু একটা জিনিস আছে কি, যে ধীরে ধীরে যখন জায়গাগুলো পরিস্থিতি যখন খুব খারাপের দিকে যায় তখন কিন্তু আস্তে আস্তে ব্লাস্ট হয়। তো জিনিসটা এরকমেরই হয়েছে যে জিনিসটা আসলে সহ্য করতে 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 এমন একটা পরিস্থিতিতে এসছে যে এখন যদি আমি আমরা এই জিনিসগুলা নিয়ে কথা বা আওয়াজ ভয়েস রেজ না করি, আমার মনে হয় না যে এরপরে আর কোনোদিন এরকমের সুযোগ আসবে। এবং আমরা আশা করি যে বুলবুল স্যার আমাদের মাঝে নতুন এসছেন এবং উনি উনি সব দিকটা খুব ভালোভাবে হ্যান্ডেল করছেন, তো উনি আমাদের এই সমস্ত সাইডটাও খুব ভালোভাবে দেখবেন।